যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে স্টেবল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। শনিদেব চেষ্টা করবেন কুম্ভকে কিছুটা একা করে দেওয়ার। বিদেশে যাওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে যতটা বেশি, কুম্ভের ক্ষেত্রে কিন্তু সেই পরিমাণ নয়। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা নতুন বন্ধুদের থেকে সাবধান থাকতে হবে। কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তির মাধ্যমে জাতক প্রচুর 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 অর্থ উপার্জন করতে পারবেন। এখান থেকে চোদ্দশো একত্রিশে আপনি বেরোতে পারছেন না। পরিশ্রম করতেই হবে। পরিশ্রম করবার পরে শরীরে ব্যথা, যন্ত্রণা এগুলি হবে। অস্থি সংক্রান্ত পীড়ায় ভোগা এগুলো আপনার ক্ষেত্রে রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। কবিতা লেখা শুরু করতে পারেন কুম্ভ চোদ্দশো একত্রিশ সালে। তবে একটি কথা খেয়াল রাখতে হবে, চোদ্দশো একত্রিশে কিন্তু প্রতারিত হতে পারেন কুম্ভ। টাকা পয়সা দিলেন আর পেলেন না। কুম্ভের সঙ্গে এটা ঘটার সম্ভাবনা অনেকটাই বেশি। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, দশা, অষ্টক বর্গ, গ্রহদের সঙ্গে গ্রহদের গোচর বলবে শেষ কথা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল চোদ্দশো একত্রিশ কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি, সেখানেই শনিদেব রয়েছেন, ফলে চলছে সাড়ে সাতি। ফলে তাদের মধ্যে টেনশন, অ্যাংজাইটি এগুলো রয়েছে, সেটাকে আরেকটু বাড়িয়ে দিয়েছে রাহু। রাহু যেহেতু কুম্ভের দিকে অগ্রসর হচ্ছে ধীরে ধীরে, মিনে এই মুহূর্তে রাহুর অবস্থান এবং রাহুর এই যে কুম্ভের দিকে ধীরে ধীরে মুভমেন্ট, এইটা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্ট্রেস, টেনশন কিছুটা হলেও বাড়িয়েছে। তবে এর সঙ্গে সঙ্গে কিছু ভালো বিষয় সেটাও রয়েছে। প্রথমত কেতু সে অষ্টমভাবে রয়েছে। যারা জ্যোতিষ শিখতে চাইছে, যারা জ্যোতিষ পড়তে চাইছে তাদের জন্য সময়টা ভালো। লগ্নে বা রাশিতে শনি, অষ্টমে কেতু, ভেরি গুড কম্বিনেশন। চতুর্থভাবে বৃহস্পতি কিছুটা স্টেবিলিটি প্রদান করবে। দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতি, সে যখন চতুর্থভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করে থাকবে, সময় কিছুটা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসতে পারে গৃহলাভ যোগ। কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই চোদ্দশো একত্রিশ অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ কেমন কাটবে, কি ধরনের ঘটনা ঘটতে চলেছে, কোন কোন দিকে স্পেশালি পজিটিভিটি রয়েছে সেটা আমরা কিছুটা খুঁজে বার করবার চেষ্টা করব। বেশ কিছু ভালো বন্ধু বান্ধব আসতে চলেছে। শরীর যে বিরাট সবল তা আমরা বলবো না, তবে খুব বড় সমস্যার সম্ভাবনা কিন্তু কম। ব্যথা যন্ত্রণা, শরীরে কষ্ট, ভালো লাগছে না, মারাত্মক অস্বস্তি, এইসবে কিন্তু ভুগতে চলেছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা। এখান থেকে চোদ্দশো একত্রিশে আপনি বেরোতে পারছেন না। পরিশ্রম করতেই হবে। পরিশ্রম করবার পরে শরীরে ব্যথা যন্ত্রণা এগুলি হবে, অস্থি সংক্রান্ত পীড়ায় ভোগা এগুলো আপনার ক্ষেত্রে রয়েছে। ঠান্ডা লাগতে পারে, ডিপ্রেশনে পড়তে পারেন, মানসিক অস্থিরতা অশান্তি বাড়তে পারে। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করতে পারবেন এবং শিখবেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে স্টেবল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিছুটা স্টেবল হবেন এটা বলা যেতে পারে। কিছু উগ্র বাক্য শত্রুতা সৃষ্টি করবে, খাদ্যের প্রতি লোভ বা খাদ্যের প্রতি আগ্রহ বাড়বে এবং তার কারণে পেটের সমস্যায় ভুগবেন। দ্বিতীয়ভাবে বৃহস্পতির ক্ষেত্রে রাহুর অবস্থান, খাদ্যের প্রতি আসক্তি বাড়বেই। যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন তাদের কিন্তু সাবধান হতে হবে, না হলে সামনে বিপদ রয়েছে। বিপদ থেকে মুক্তি পাওয়া কঠিন, তাই আগে থেকেই সাবধান হতে হবে। আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক কিছুটা জটিল হতে পারে। শনিদেব চেষ্টা করবেন কুম্ভকে কিছুটা একা করে দেওয়ার, ফলে পারিপার্শ্বিক পরিজনদের থেকে দূরত্ব সৃষ্টি হতে পারে। অকারণ টাকা পয়সা নষ্ট হবে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে। সঞ্চয় যাতে আরেকটু বাড়ে তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং অবশ্যই নিজের সঞ্চয়ের চিন্তা ভাবনা বাড়িয়ে টাকা পয়সা জমানোর চিন্তা এটা অবশ্যই আপনাকে করতে হবে। যেহেতু চতুর্থে বৃহস্পতি এবং লগ্ন বা রাশির উপরে শনি অবস্থান করে রয়েছেন, তার কারণে আপনার কিন্তু কনসেন্ট্রেশন বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ এটাও বাড়তে চলেছে। ধৈর্য, চেষ্টা, পরিশ্রম ইত্যাদিও বাড়বে, ফলে শিক্ষার ক্ষেত্রে আলটিমেটলি ডেভেলপমেন্ট হবে এটা আশা করা যায়। পড়াশোনার ক্ষেত্রে আপনি কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট করতে পারবেন। কর্মক্ষেত্র শুভ, স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি, ফলে সাংসারিক সচ্ছলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরির সূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা কমবে। বাড়ির কাছাকাছি আসা কিংবা চাকরি স্থলের কাছাকাছি চলে যাওয়া, বাড়ি তৈরি করা ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক দিক থেকে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। বন্ধুভাগ্য ভালো। পার্টনারশিপ বিজনেস আপনার জন্য ভালো হতে চলেছে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে। নৃত্য শিক্ষা, নৃত্য চর্চা উন্নতি করতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। সোশ্যাল মিডিয়া কিংবা বিনোদন জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রেট অনেক অনেক বেশি।
ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে হবেই, উন্নতির মাত্রা তাদের ক্ষেত্রে বাড়বেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে কুম্ভের ক্ষেত্রে। স্টক মার্কেটেও কুম্ভ ওভারঅল ডেভেলপ করতে পারবেন, তবে ফাটকা ইনকাম নয়, লং টার্ম ইনভেস্টমেন্ট, একটা স্টেবল ইনভেস্টমেন্টের দিকে চিন্তাভাবনা করতে হবে। সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কবিতা লেখা শুরু করতে পারেন কুম্ভ চোদ্দশো একত্রিশ সালে। চোদ্দশো একত্রিশে কুম্ভ রাশি বা লগ্নের জন্য যেটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট হতে পারে সেটা হলো নতুন একটা বাড়ি। বাড়ি তৈরি, বাড়ির জন্য পরিশ্রম করা, বাড়ির জন্য খাটাখাটুনি করা ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাড়ির ডেভেলপমেন্ট হচ্ছে এই বিষয়টা কিন্তু কুম্ভের ক্ষেত্রে সৃষ্টি করতে হবে। বাড়ির বাস্তু সমস্যার সমাধান, নতুন গৃহপ্রবেশ, কিছু না কিছু ডেভেলপমেন্ট কুম্ভের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হবে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা মনের বাড়ি যদি তৈরি করতে চান, চোদ্দশো একত্রিশ একটা খুব গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসতে চলেছে, এটা মাথায় রাখতে হবে কুম্ভকে। বিদেশ যাত্রার সম্ভাবনা যে একদম নেই তা বলবো না, এবং বিদেশে যারা বাড়ি করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন। তবে বিদেশে যাওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে যতটা বেশি, কুম্ভের ক্ষেত্রে কিন্তু সেই পরিমাণ নয়। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না, বরঞ্চ বলা যেতে পারে মায়ের স্বাস্থ্য উন্নতি ঘটবে এবং মায়ের ডেভেলপমেন্ট, বেটারমেন্ট আপনাকে সাপোর্ট দেবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ বাড়বে কুম্ভের ক্ষেত্রে। আইনি সমস্যার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে একটি কথা খেয়াল রাখতে হবে, চোদ্দশো একত্রিশে কিন্তু প্রতারিত হতে পারেন কুম্ভ। টাকা পয়সা দিলেন আর পেলেন না, কুম্ভের সঙ্গে এটা ঘটার সম্ভাবনা অনেকটাই বেশি। জ্যোতিষতন্ত্র ইত্যাদির ক্ষেত্রে সাফল্য আসছে। বাক্যের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল ডেভেলপমেন্ট কুম্ভের ক্ষেত্রে হবে। লটারির চিন্তা না করাই ভালো, তবে উল্টোটা ঘটতে পারে, যেটা আমরা আগেই বললাম। হঠাৎ টাকা আসার বদলে হঠাৎ টাকা নষ্ট হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাইক কিনবার থাকলে চোদ্দশো একত্রিশের শেষের দিকে কেনা যেতে পারে। নতুন বাহন ক্রয় করার চিন্তা অবশ্যই করতে পারেন কুম্ভ। পারিবারিক সম্পত্তি বিক্রয় এবং কিছুটা লাভ হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা নতুন বন্ধুদের থেকে সাবধান থাকতে হবে। পুরনো বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির চেষ্টা করতে হবে। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। বাহন কিংবা বাড়ি বিক্রির আগে একটু ভাবনা চিন্তা করতে হবে এবং কম দামে বিক্রি করে দেওয়ার আগে তো অবশ্যই ভাবতে হবে।
হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। শতভিষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে শরীরের দিকে নজর রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হাতে টাকা পয়সা আসবে, সঠিক উপযোগ করার চেষ্টা অবশ্যই করা উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন শতভিষা। ব্যবসায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপের ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। শেয়ার মার্কেটে ট্রেডিং করবার ক্ষেত্রেও উন্নতি করতে পারছেন শতভিষা। পূর্ব ভাদ্রপদ, ব্যবসায় উন্নতি, বাড়বে বিবাহের সম্ভাবনা। বন্ধুদের দ্বারা নিগৃহীত হতে পারেন, নির্যাতিত হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা নষ্ট হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। পারিবারিক সম্পত্তি বিক্রয়ের সম্ভাবনা আপনার ক্ষেত্রে সবচেয়ে বেশি রয়েছে। কিছুটা বিদেশ যাত্রার সম্ভাবনা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন পূর্ব ভাদ্রপদ। খুব কাছের কোনো বন্ধুর স্বাস্থ্য কিংবা অন্য কোনো সমস্যা নিয়ে আপনাকে ইনভলভ হতে হবে এবং তার কারণে আপনার জীবন কিন্তু জটিল হয়ে উঠতে পারে। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। সাধারণ আলোচনার পরে কয়েকটি বিশেষ আলোচনা করি। যদি এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বৃহস্পতির দশা চলে এবং রাহু যদি শুভ নক্ষত্রস্থ হয়ে আপনার অর্থ ত্রিকোণে অবস্থান করে, তাহলে কুম্ভের জীবনে যে পরিবর্তন চোদ্দশো একত্রিশে আসবে সেটা কিন্তু মেপে শেষ করা যাবে না। আমরা বলেছি ফাটকা টাকা পয়সা আসবে না, কিন্তু সেই মানুষটার জীবনে টাকা পয়সা আসবেই এবং প্রচুর টাকা পয়সা আসবে। যদি গজকেশরী যোগ থাকে কিংবা যদি কোনো জাতকের কুণ্ডলিতে হংস যোগ থাকে, সেই ক্ষেত্রে জাতক কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে যদি শুক্রের দশা চলে এবং শুক্র যদি একাদশে কিংবা দশমে অর্থাৎ বৃশ্চিকে অবস্থান করেন কিংবা যদি শুক্র দ্বিতীয় অবস্থান করেন, তাহলে জাতকের জীবনে বিরাট পরিবর্তন হবে। কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তির মাধ্যমে জাতক প্রচুর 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 অর্থ উপার্জন করতে পারবেন। তবে যদি কোনো জাতকের রাহু দ্বিতীয় কিংবা অষ্টমে থাকে এবং রাহুর নক্ষত্র যদি দুস্থানগত হয়, সেই জাতকের জীবনে অশান্তি, অস্বস্তি, নাশ, অর্থহীনতা এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে যদি রাহুর অন্তর্দশা চলে, তাহলে সেই জাতকের জীবনে কিন্তু অচলাবস্থা নেমে আসতে চলেছে।
তাই নিজের কুণ্ডলী, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, দশা, অষ্টক বর্গ, গ্রহদের সঙ্গে গ্রহদের গোচর বলবে শেষ কথা। সুতরাং যদি জীবনে সমস্যা আসে কিংবা যদি প্রাচুর্য আসে, জ্যোতিষের সঙ্গে পরামর্শ অবশ্যই প্রয়োজন। সমস্যাকে দূরীভূত করতে, প্রাচুর্যকে ধরে রাখতে আপনার জ্যোতিষ বন্ধু অবশ্যই আপনার পাশে দাঁড়াবেন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। লক্ষ্যমাত্রা ওয়ান মিলিয়ন, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই চ্যানেলটিকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপা সর্বদা বর্ষিত হোক আপনার উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।